বড়ইগুলো কিন্তু খুব সুন্দর মিষ্টি, আপেল বড়ই, আপেল কুল। চালের উপরে বসে আছে। এখন আমি এগুলো থেকে বিচি বের করে ছিলে তারপরে আমি রান্না করব। আব্দুল্লাহ, আর দিন সিম চালে উঠে সিম পেড়ে দিয়ে দিন। উঠতে পারবে নি? দেখি দেখি উঠিস যেন টালি ভেঙে না যায়। এই যে গইলি চালের উপরে সিম গাছ উঠে দিয়েছে, দেখেন কত সুন্দর সিম হয়েছে। সিম একদম বীজ বীজ বেরিয়ে গেছে এর ভিতরে। আমি উঠি, হ্যাঁ, পড়ি না যাই। চালের উপরে বসে আছে। বড়ইগুলো দেখেন কি সুন্দর পেকে পেকে গেছে। এই যে একটা বড়ই আমি পেড়ে নিয়ে আসলাম। এই বড়ইগুলো কিন্তু খুব সুন্দর মিষ্টি, আপেল বড়ই। এই যে দেখেন আমার এই সিম পাড়া শেষ। এখন আমি এগুলো থেকে বিচি বের করে ছিলে তারপরে আমি রান্না করব। আমি সিমের বিচি ডিম দিয়ে রান্না করার জন্য যা যা নিচ্ছি, এই সিম থেকে আমি বিচিগুলো বের করে সে বিচির খোসাগুলো ছাড়াই নিছি। আর এই যে কিছু আলু দিচ্ছি এতে ছোট ছোট করে কেটে, এই যে দেখেন। আর এখানে সে ডিম নিছি। আর এখানে আছে হলো জিরা গুঁড়া করা, জিরা ভেজে গুঁড়া করা। আর এই জায়গায় শুকনো মরিচ বাটা আর জিরা বাটা, কিছু তেজপাতা নিছি, আর কিছু পেঁয়াজ নিছি। আমি বেশি করে একটু পেঁয়াজ বেশি দেব। আর এই যে আদা রসুন বাটা।
আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে ডিমটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে কিছু লবণ ছিটাই দিলাম যাতে ডিমটা লেগে না যায় কড়াইতে। তেল গরম হয়ে গেছে, এখন আমি ডিমটা ভেজে নেব। ডিমগুলো ভাজি হয়ে গেছে, আমি উঠায় নিচ্ছি। এরপর আমি এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, হালকা লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে একটু পানি দেব। পানি দিয়ে এরপরে আমি অন্য মশলাগুলো দিয়ে দেব। আদা রসুন বাটা, এবার দেব শুকনো মরিচ বাটা, এরপরে জিরা বাটা, আর সাথে যে তেজপাতা দেব, লবণ হলুদ। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি সিমের বিচিগুলো দিয়ে দেবো এর ভিতরে। সিমের বিচিগুলো মশলার ভিতরে দিয়ে ভালো করে কষাই এর ভিতরে আমি পানি দিয়ে দেব।
পানি দিয়ে ঢেকে দিয়ে আমি পাঁচ মিনিট মতো রান্না করব। আমি একবার নেড়ে দেবো ফাঁকে, একবার আমি এটা ঢাকনা তুলে নেড়ে দেব। লবণটা একটু চেখে দেখি, আর একটু লবণ লাগবে। এর ভিতরে এখন আমি ডিমগুলো দিয়ে দেব। এই যে আমার রান্না হয়ে গেছে, এখন ঝোল গা মাখা গা মাখা হয়ে গেছে। আমি আর বেশি ঝোল কমাবো না, আরো একটু ঝোল টেনে নেবে নামানোর পরে। এখন আমি এই অবস্থায় নামায় নিয়ে এসেছি একটা পাতিলে। এখন আমি আমার ভেজে রাখা জিরের গুঁড়ো এগুলো এর উপরে ছিটিয়ে দেব। তো এই ছিল আমার আজকে শিমের বিচি দিয়ে ডিম রান্না করা। আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।